যে ছাত্ররা দলটা তৈরি করেছেন তাদের তো কোনো বাস্তব অভিজ্ঞতা নাই। তারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু কোনো প্রতিষ্ঠান চালানো, কোনো নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠানে বসে কর্মচারী কিংবা কর্মকর্তাদেরকে আহ প্রশাসনিক ব্যবস্থা নেওয়া বা কাজ করা কোনো অভিজ্ঞতাই তাদের নাই। এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে এরকম অনেক উপদেষ্টা আছেন, অন্তত একের বেশি, অন্তত পাঁচজন উপদেষ্টা আছেন যারা উপদেষ্টা হওয়া তো দূরের কথা, চাকরি ইন্টারভিউ দিলে অনেক জায়গাতে চাকরি পেতেন না। তো সাধারণ নাগরিককে নিরাপত্তাহীন করে উনি মন্ত্রী সাহেব উনি হাতের একটা পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আহ, এটা ঠিক আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না। তাদের মধ্যে রাজনৈতিক উচ্চাশার পরিমাণ আহ, এত বেশি যে তারা কিন্তু অতীতের রাজনৈতিক দলগুলির মতো কোনো আহ, লাজ লজ্জা অনুভব করছেন না।
জনাব আব্দুন নূর তুষার, যে তরুণদের নেতৃত্বে এই অভ্যুত্থান পরিচালিত হলো, তরুণদের একটা অংশ সরকারের সরকারের দায়িত্বশীল পদে উপদেষ্টা হিসেবে তারা নিয়োগ পেলেন এবং তারা রাজনৈতিক দল গঠন করলেন।
বাজারের জিনিস, হ্যাঁ বলেন।
কিন্তু আমরা গত এক বছরের এই খতিয়ানগুলো যদি একটু পর্যালোচনা করি, আমরা দেখব আহ যে এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর জেলা প্রশাসক এবং ডিসি নিয়োগে অবৈধ হস্তক্ষেপের অভিযোগ এসেছে তার বিরুদ্ধে, পাঠ্যপুস্তক ছাপানোর কাগজের কমিশন বাণিজ্যে তার বিরুদ্ধে চারশো কোটি টাকার আহ কমিশন বাণিজ্যের অভিযোগ উঠেছে। আবার এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম তার দাদার আমলের চারশো গাড়ি নিয়ে তিনি শোডাউন করলেন,
না, চারশো না, চারশো না, একশো পঁয়ত্রিশটা।
একশো পঁয়ত্রিশটি, দুঃখিত, একশো পঁয়ত্রিশটি দাদার আমলের গাড়ি নিয়ে উনি শোডাউন করলেন। আর হাসনাত তো তিনি সেনাপ্রধানকে নিয়ে স্পর্শকাতর বক্তব্য দিলেন এবং দায়িত্বশীল পদে থেকে বর্তমান তথ্য উপদেষ্টাও কিন্তু ভারত নিয়ে স্ট্যাটাস দিয়েছেন এবং পরবর্তীতে আমরা দেখেছি সেটি তিনি তুলেও নিয়েছেন। এ ধরনের নানা বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছে এই নতুন রাজনৈতিক দলটি এবং অভ্যুত্থান পরবর্তী সময়ের ছাত্ররা।
যে ছাত্ররা দলটা তৈরি করেছেন তাদের তো কোনো বাস্তব অভিজ্ঞতা নাই। তারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু কোনো প্রতিষ্ঠান চালানো, কোনো নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠানে বসে কর্মচারী কিংবা কর্মকর্তাদেরকে আহ প্রশাসনিক ব্যবস্থা নেওয়া বা কাজ করা কোনো অভিজ্ঞতাই তাদের নাই। এদের অধিকাংশ কোনোদিন ইন্টার্নশিপও করেন নাই কোনো প্রতিষ্ঠানে। আপনি যদি আজকে এলজিআরডি উপদেষ্টাকে দেখেন, তার যে বয়স, সেই বয়সে এলজিআরডির মতো একটি মন্ত্রী মন্ত্রণালয় তার হাতে তুলে দেওয়া হয়েছে। আপনাদের কি মনে হয় না যে এই সিদ্ধান্তটা শেখ হাসিনার মতো একটা সিদ্ধান্ত? শেখ হাসিনা এরকম ব্যক্তিগত পছন্দ, নিজের ইচ্ছা মতো একজন কাউকে ওখানে দিয়ে দিতেন, বসিয়ে দিতেন, তার যাকে মনে লাগে লাগে ভালো তাকে দিতেন। এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে এরকম অনেক উপদেষ্টা আছেন, অন্তত একের বেশি, অন্তত পাঁচজন উপদেষ্টা আছেন যারা উপদেষ্টা হওয়া তো দূরের কথা, চাকরি ইন্টারভিউ দিলে অনেক জায়গাতে চাকরি পেতেন না। তো এইরকম যদি হয় তাহলে তো আমার কাছে মনে হয় যে এলজিআরডি মিনিস্ট্রির মতো একটা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি, আইসিটি মিনিস্ট্রির মতো একটা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি তরুণদের হাতে ছেড়ে দিয়ে আহ, মানে বসে থাকাটা আদৌ যৌক্তিক কিনা, কারণ আপনি দেখবেন যে সেখান থেকে সব এই বিতর্কিত বিষয়ের উত্থান ঘটেছে। যেমন তার বাবা তদবির করেন, তার বাবা একটা লাইসেন্স নিয়েছেন ঠিকাদারি, উনি বলেছেন যে আমি জানি না, কিন্তু ওনার দপ্তরের লোকজন তো নিশ্চয় ওনার বাবাকে চিনে। তো তার বাবাকে তারা যখন লাইসেন্স নিয়েছে তারা মন্ত্রীকে অবহিত করে নাই যে আপনার বাবা কন্ট্রাক্টরের লাইসেন্স চায়। তো এইরকম কাণ্ড, তিনি একটা বন্দুকের ম্যাগজিন নিয়ে তিনি প্লেনে ওখানে চলে এসেছিলেন, উনি বন্দুকের লাইসেন্স নিতে পেরেছেন মন্ত্রিত্বের প্রভাব খাটিয়ে, কিন্তু উনি এই বন্দুক কিভাবে ক্যারি করে এই আইন কানুন ভালো করে জানেন না, জানেন না বলেই উনি ব্যাগের মধ্যে এটা রেখে দিয়ে উনি রওনা দিয়েছিলেন।
এবং তিরিশ, ত্রিশ বছর বয়স না হলে এবং তিন বছর ধারাবাহিকভাবে কর পরিশোধ
এবং না না ওইটা ওইটা ঝামেলা না, ওইখানে ওই আইনের মধ্যে আছে যে আপনি যদি মন্ত্রী হন, এমপি হন, তাহলে এই সব নিয়ম আহ ইয়ে করা যাবে, এইসব নিয়মের ক্ষেত্রে শিথিল করা যাবে।
শিথিল।
তো ধরে নিলাম উনি শিথিলতা করে উনি এটা নিয়েছেন, একটা অস্ত্র নিয়েছেন, কিন্তু এইখানেও একটা বিষয় রয়েছে। আপনি আহ সমস্ত লাইসেন্সধারী ব্যক্তি তাদের লাইসেন্স আর্মস কিন্তু জমা নিয়ে নিয়েছেন। বাংলাদেশে কিন্তু লাইসেন্স আর্মস এখন আর কারো পকেটে নাই, এটা কিন্তু জমা নিয়ে নেওয়া হয়েছে। এবং শুধু জমা নিয়ে নিয়েছেন যারা, সব তো আর পলিটিক্যাল লাইসেন্স না, বহু মানুষের সত্যি নিরাপত্তা হুমকি আছে, বহু মানুষ এই বন্দুক বা পিস্তল যেটা তারা লাইসেন্স নিয়েছিলেন তাদের নিশ্চয়ই নিরাপত্তাজনিত কারণে সেটা নিতে হয়েছিল। তো সাধারণ নাগরিককে নিরাপত্তাহীন করে উনি মন্ত্রী সাহেব ওনার হাতের একটা পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা ঠিক আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না। ফলে প্রত্যাশা প্রাপ্তির মধ্যে আমরা যেটা ভেবেছিলাম যে তদবির মুক্ত বাংলাদেশ হবে, কিন্তু তারা তদবির করে, বিশেষ করে এই ইয়াং উপদেষ্টারা একাধিক তদবির করেছেন, এটা প্রমাণিত। তারপরে তারা বিভিন্ন গণমাধ্যমে ঢুকে সংবাদপত্র এবং গণমাধ্যমে সাংবাদিকদেরকে চাকরিচ্যুত করার জন্য চাপ দিয়েছেন, এটা প্রমাণিত। তারপরে তারা তাদের মধ্যে থাকা বেশ কিছু লোক আহ নারীর প্রতি অসদাচরণ এবং আর্থিক দুর্নীতি, পাঠ্যপুস্তক বিষয়ক কাগজ বিষয়ক দুর্নীতি, ডিসি সহ বিভিন্ন নিয়োগে দুর্নীতি, আহ এবং এলজিআরডি উপদেষ্টার যিনি এপিএস ছিলেন তার তিনশো এগারো কোটি টাকার কথিত দুর্নীতি, এইগুলির অভিযোগ কিন্তু এসেছে। এখন শেখ হাসিনার দোষ কি ছিল? আপনি যদি বলেন, শেখ হাসিনা দুর্নীতিকে প্রশ্রয় দিতেন, শেখ হাসিনা আহ গণতন্ত্র পছন্দ করতেন না, তার লোকজনকে দিয়ে তিনি নির্বাচনের নামে প্রহসন করতেন, তিনি আহ তার বিরুদ্ধে মতকে অত্যন্ত নিষ্ঠুরভাবে দমন করতেন এবং আহ তিনি তার পছন্দের লোকজনকে যে কোনো এখানে বসিয়ে দিতেন। ওনার আত্মীয় স্বজন, ওনার পরিবারের একাধিক মানে একশোর কাছাকাছি সদস্যকে বিভিন্ন জায়গায় তিনি প্রোভাইড করেছিলেন। তো উনি এই কাজগুলি করতেন। এখন আমরা যদি দেখি যে আপনি কখনো গ্রামীণ ব্যাংকে কাজ করেছেন অথবা ইউনিট সেন্টারে কাজ করেছেন, সেই জন্য আপনি সরাসরি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছেন।
ঘটনাটা একই রকম না? তারপরে ধরেন স্বাস্থ্য বিষয়ক যিনি উপদেষ্টা, তিনি তিনজন কর্মী নিয়োগ করেছিলেন দশম গ্রেডে ব্যক্তিগত প্রিভিলেজ কোটায়, মানে তার ব্যক্তিগত সহকারী হিসেবে। তাদের মধ্যে দুইজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। অর্থাৎ তিনি যাদেরকে ব্যক্তিগতভাবে চিনেন, সার্টিফাই করে এখানে নিয়ে এসেছেন, তিনি দুটো চোর ধরে এনেছিলেন। এই ভদ্রমহিলা আবার গ্রামীণ ব্যাংকে বৃহৎ দায়িত্ব পালন করেছেন। ফলে এই জিনিসগুলো আমাদেরকে হতাশ করেছে। আর যদি তরুণ রাজনৈতিক দলটির কথা বলেন, তরুণ রাজনৈতিক দলটির মধ্যে তাদের নিজেদের যে সমন্বয়হীনতা, এটা খুবই প্রকট। আপনি লক্ষ্য করলে দেখবেন যে একজন গাড়ি নিয়ে শো অফ করে, আর আরেকজন ইংলিশের স্ট্যাটাস দিয়ে বলে যে এই গাড়ি নিয়ে শো অফ করা ঠিক হয় নাই, আহ এবং সে ইংরেজিতে এটা লেখে যে এটা একদম ভুল হয়েছে বা এটা এটা একটা ব্যাখ্যা দাবি করে। তো এই যে অবস্থাটা, এটা তাদের মধ্যে আছে। দ্বিতীয় যে অবস্থাটি রয়েছে সেটি হচ্ছে যে তাদের মধ্যে রাজনৈতিক উচ্চাশার পরিমাণ এত বেশি যে তারা কিন্তু অতীতের রাজনৈতিক দলগুলির মতো কোনো লাজ লজ্জা অনুভব করছেন না। তারা অত্যন্ত দামি জায়গাতে অফিস নিয়েছেন। তারা, আপনি লক্ষ্য করলে দেখবেন তারা এখন জনসংযোগ করছেন, সেখানে লাল রঙের ক্যাপ দেওয়া হয়েছে। ক্যাপগুলির দাম যদি একশো টাকাও হয়, এই অর্থের উৎসকে আপনি যদি জিজ্ঞেস করেন তারা বলবে আমরা বিকাশে টাকা তুলেছি। বিকাশে তারা নাকি বাইশ লক্ষ টাকা তুলেছে। যে জনসভাগুলি হচ্ছে ওগুলো এক একটা জনসভায় বাইশ লক্ষ টাকা খরচ হয়, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানি। তো এই বাইশ লক্ষ টাকা দিয়ে তারা,
তো আমি আমি একটু জি, আমি একটু জনাব গোলাম
এবং ভলকার তুর্কের রিপোর্টটা দিয়ে শেষ করি। ভলকার ভলকার তুর্ককে ভেনেজুয়েলা আহ, নিষেধ করেছে বা অবাঞ্ছিত ঘোষণা করেছে। এটা ভেনেজুয়েলার ব্যাপার, কেউ করতে পারে তাকে অবাঞ্ছিত, কেউ করবে না। তবে ভলকার তুর্কের রিপোর্টে যে চোদ্দশোর বেশি হত্যার কথা বলা হয়েছে, সব কিন্তু পাঁচই আগস্টের আগে না, এখানে পাঁচই আগস্টের পরে রিভেঞ্জ কিলিং এই বিষয়টা অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং যে চোদ্দশোর তালিকা সেটা কিন্তু পাঁচই আগস্টের আগেও আছে, পাঁচই আগস্টের পরেও আছে। তো মুশকিল যেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরের হত্যাকাণ্ডগুলিকে এই সরকার ইনডেমনিটি দিয়েছে। হত্যা হত্যাই, কেউ যদি হত্যা করে থাকে তাহলে বিবেচনা করতে হবে যে এই হত্যাকে আসলে জাস্টিফাইড, এটিকে সেলফ ডিফেন্সে। যদি সেলফ ডিফেন্সে কেউ হত্যা করে, এটা কিন্তু আইন আছে, সেলফ ডিফেন্সে হত্যা করলে কিন্তু সেটার জন্য কোনো শাস্তি হয় না। কিন্তু আইনের আশ্রয় নিতে দেওয়া হলো না যারা হত্যা হয়েছে তাদের কাউকে। এটা কি কোনো সভ্য সিদ্ধান্ত? এটা কি কোনো সুশীল সিদ্ধান্ত? এটা কি কোনো আন্তর্জাতিক মানসম্পন্ন সিদ্ধান্ত যে আপনি আহ একদল হত্যাকে আপনি ইনডেমনিটি দিয়ে দিবেন, একদল অপরাধকে আপনি ইনডেমনিটি দিয়ে দিবেন, বলবেন যে মামলা করা যাবে না? এটা মোটেও গ্রহণযোগ্য না। এই হচ্ছে আমার অগ্রহণযোগ্য জায়গা। আর প্রাপ্তি যেটা হয়েছে, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আছে, তো সত্যি কথা। শুধু ইলিশ মাছের দাম পঁচিশশো টাকা কেজি হয়েছে, যেটা সর্বকালের সর্ব সর্বোচ্চ। আমরা শুনেছিলাম যে ভারতে আমরা আর ইলিশ মাছ পাঠাচ্ছি না, ফলে আমাদের ইলিশের দাম কমে গেল। আমি দেখলাম যে ভারতে ইলিশ মাছ না গেলে ইলিশের দাম বেড়ে যায়, এটা হয়েছে। আর আমাদের রোহিঙ্গা পরিস্থিতির উন্নতি হবে আমরা ভেবেছিলাম, হয় নাই।
আমাদের আরেকটা জায়গা উন্নতি হয়েছে, এটা আমি বলতেই পারি, সেটা হচ্ছে যে আমাদের কিছু কিছু প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার উন্নতি হয়েছে, যেমন এয়ারপোর্টের ব্যবস্থাপনার উন্নতি হয়েছে। তারপরে এইবারের ঈদে যে মানুষ বাড়ি গিয়েছে, যানবাহন ব্যবস্থার যে ব্যবস্থাপনা সেখানে উন্নতি হয়েছে। এবারের ঈদে কালোবাজারি, টিকিটের ঝামেলা, রাস্তাঘাটে জ্যাম হওয়া, এগুলো অনেকটা হয় না। এরকম আরো ভালো দিক আছে, কিন্তু এই ভালো দিকগুলি হচ্ছে এক্সিকিউশনাল ভালো দিক, কিন্তু পলিসিগত ভালো দিকের নমুনা আমরা দেখতে পাই নাই। বরং আমরা লক্ষ্য করেছি যে ব্যক্তিগত সিদ্ধান্তে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের একটা বিরাট অংশ আসলে ব্যক্তিগত পছন্দের কারণে নিয়োগ পেয়েছেন, তাদের তাদের চেয়ে যোগ্য লোক বাংলাদেশে আছে।
ধন্যবাদ। আহ, জনাব গোলাম মর্তুজা, আহ, তরুণদের এই ধারাবাহিক দুর্নীতি এবং তাদের যে ভুলগুলো, এগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আহ, যেটা ডাক্তার আব্দুন নূর তুষারও বললেন, তাদের যে ধারাবাহিকভাবে তারা যে এই বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এবং তাদের এপিএস দের আহ, ধারাবাহিকভাবে এপিএস দের যে এক একজনের একশো কোটি দেড়শো কোটির অভিযোগ এসেছে এবং সাবেক আহ, আহ, তথ্য উপদেষ্টারও বিকাশের সাথে সংযুক্তির ব্যাপার এসেছে, আহ, এবং আমরা দেখেছি যে সার্জিস আলম এবং হাসনাত দুজনেই দুদকে গিয়ে দেখা করে এসেছেন, সেখানেও তারা একটা জবানবন্দি দিয়ে এসেছেন। তো কেন গিয়েছিলেন হঠাৎ করে দুদকে? এক বছরের মাথায় দুদকে যেতে হলো কেন? তো এগুলো কি আসলে এই নতুন যে জুলাই অভ্যুত্থান পরবর্তী তরুণদের উপরে যে সাধারণ মানুষের আস্থা, তারা কি আসলে এই আস্থা রাখতে পারবেন কিনা?
প্রথমত কথা, আব্দুন নূর তুষার যেভাবে কথা বলেছেন তার সূত্র ধরে আপনি যে কথাটা বললেন, তুষারের কথার আব্দুন নূর তুষারের কথার সুর সেটা ছিল না। আব্দুন নূর তুষার ঢালাওভাবে এটা বলেন নাই যে ধারাবাহিকভাবে দুর্নীতি। আব্দুন নূর তুষার সুনির্দিষ্ট করে অনেকগুলো বিষয় উল্লেখ করেছেন, সেগুলোর প্রতিটি বিষয়ের তদন্ত হওয়া উচিত এবং তদন্ত করে সরকারের উচিত এটা জনসমক্ষে এনে বলা যে কোনটা সত্যি কোনটা সত্যি না। এক নম্বর। দুই নম্বর কথা, তরুণ নিয়ে যে
না, ধারাবাহিক বলতে বুঝিয়েছি গত দশ মাসের পরিসংখ্যান।
না, আপনি বুঝাতে পারেন, আপনি যা বোঝানোর সেটা বুঝিয়েছেন, আপনি যা বোঝানোর সেটা বুঝিয়েছেন, বাট আব্দুন নূর তুষারের বক্তব্য সেটা ছিল না। এটা আপনার বক্তব্য, সেটা বলেন। আমি সেটা বলেছি, আপনি সেটা বুঝাতে পারেন, আপনার বোঝানোর স্বাধীনতা আছে।
না, আমি আমার আব্দুল আব্দুন নূর তুষারের বক্তব্য এবং আমার প্রশ্ন, হুম,
হ্যাঁ, আপনার সেই প্রশ্ন করার অধিকার আছে, আপনার বোঝানোর অধিকার আছে,
আমার প্রশ্ন হচ্ছে ধারাবাহিকভাবে দুর্নীতির অভিযোগ, সেটিকে আমি অস্বীকার করছি না, আব্দুন নূর তুষারের সমালোচনা করেছেন।
আপনার প্রশ্ন করার অধিকার আছে।
দুর্নীতিটা ধারাবাহিক না, আমি আমি কিন্তু স্পেসিফিক কিছু দুর্নীতির কথা বলেছি যেগুলো চোখে লেগেছে।
আমি সেটার কথাই বলেছি তুষার ভাই, তুষার ভাই আমিও এবং আমি আমি এবং আমি আপনার যে সমস্ত বিষয় উল্লেখ করেছেন সেই সমস্ত বিষয় নিয়ে আমার যে সমস্ত জায়গায় কথা বলার আছে সেটা কথা বলবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি আপনার সাথে একমত মত যে আমি স্পেসিফিক দুর্নীতির কথা বলছি।
নিশ্চয়ই, নিশ্চয়ই আপনি উত্তর দিন।
একই সঙ্গে তানভীর যে কথা বলছেন, তিনি প্রশ্ন করছেন, তিনি অভিযোগ করছেন, তিনি আরো প্রশ্ন করবেন, অভিযোগ করবেন, সেই স্বাধীনতা অবশ্যই তানভীরের আছে। তানভীর আমাকে যে কোনো প্রশ্ন করতে পারে, সেই স্বাধীনতা তানভীরের আছে।
মানে আপনি মনে করছেন যে এটি ধারাবাহিক দুর্নীতি নয়?
হ্যাঁ, আপনি হ্যাঁ না এই প্রশ্নের জবাব আপনি আমার কাছ থেকে পাবেন না, আমাকে কথা বলতে দেন। আব্দুন নূর তুষার এটা বলেন নাই, আমি শুধু সেইটা আপনাকে স্মরণ করেছি।
আচ্ছা বলুন।
আপনি আপনার প্রশ্নের মধ্যে, হ্যাঁ, আমি সেটা শুধু আপনাকে বলেছি।
না, তিনি আবারও রিপিট করেছেন, তিনি বলেননি।
আমি কোনো কিছু মানে একটা অপকর্ম ঘটে যাবে আর আমি সরকারের একটা ছোট দায়িত্বে বসে সবকিছুকে অস্বীকার করব, বিগত শেখ হাসিনা সরকারের সময় যে ধারাবাহিকতা রক্ষা করে করা হয়েছে ওই রকম দায়িত্বে আমি নাই, ওই রকম নীতিতে আমি নাই। আপনাকে আমি ক্লিয়ার করি। এক নম্বর। তুষার ভাইয়ের একটা কথা নিয়ে আমি একটু কথা বলি। ধরেন আব্দুল ডাক্তার আব্দুন নূর তুষার, তুষার ভাইয়ের বয়স এখন কত? পঞ্চাশ প্লাস। আব্দুন নূর তুষার যখন আব্দুন নূর তুষার হয়েছেন, যখন থেকে গড়ে উঠেছেন, তখন আব্দুন নূর তুষারের বয়স কত ছিল? তিরিশ বছরের কম ছিল। আব্দুন নূর তুষার বিশ বছরের পরের থেকেই বাংলাদেশে মোটামুটি ভাবে একটা পরিচিত মানুষ। পরিচিত মানুষ কি কারণে? তিনি বিতার্কিক হিসেবে পরিচিত, তিনি ডাক্তার হিসেবে পরিচিত, সরাসরি ডাক্তারই তার মূল পেশা না হলেও এক নাম পরিচিত। তিনি টেলিভিশনের উপস্থাপক হিসেবে পরিচিত। তিনি যখন নিজে সরাসরি টেলিভিশনের উপস্থাপনার চেয়েও অন্য এক বা একাধিক উপস্থাপকের সহকারী শব্দটা হয়তো আমি বলবো না, কিন্তু তাদের হয়ে কাজ করছেন, তাদের বহু কিছু রসদ যোগান দিয়ে যাচ্ছেন, তখন থেকেও তিনি পরিচিত। আমি আব্দুন নূর তুষারের এখানে প্রশংসা করতে আসিনি, আমি শুধু বলছি ওইটাতে যে আমি পারছি কিনা, আমি পারছি অথবা পারছি না আমার দায়িত্ব পালন করতে, সেই ক্ষেত্রে বয়সটা মূল ব্যাপার আমার বিবেচনায় না। ঠিক আছে? আব্দুন নূর তুষার পঞ্চাশ বছর বয়সে যে কাজ করছেন তার চেয়ে বেশি কাজ তিনি ত্রিশ প্লাস বয়সে করে ফেলেছেন। এই কারণে তিরিশ বছর আগে তিনি যা করেছেন, ত্রিশ প্লাস বয়সে তিনি যে কাজ করেছেন, এখন তার চেয়ে ভালো কাজ করতে
আজকে কি ওনার জন্মদিন? ওনার জন্ম, আব্দুন নূর তুষার, আপনার কি জন্মদিন? আপনাকে খুব আহ, প্রশংসার আ ভাষা।
না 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 মর্তুজা আমাকে অনেক ছোটবেলা, আমিও মর্তুজাকে ছোটবেলা থেকে চিনি, মর্তুজা আমাকে চিনে।
আমি প্রশংসা করছি না, আমি আমি
সে আসলে একটা ব্যাখ্যা দিচ্ছে যে বয়স আসলে সব কাজের জন্য গুরুত্বপূর্ণ না।
আমি আব্দুন নূর তুষারের প্রশংসা করছি না, সামনাসামনি প্রশংসা তো বটেই না।
আ-
আমি আব্দুন নূর তুষারের সামনাসামনি বসলে তুষার ভাইয়ের এখন যে পলিটিক্যাল আলোচনা, সেই আলোচনা নিয়ে আমার কথা আছে সামনাসামনি।
আমি ভাবলাম আরো দুই একটা কঠিন কঠিন সমালোচনা হয়তো করবে। আপনি যেভাবে ওনার প্রশংসা করলেন, পরবর্তী প্রশ্ন
না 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 ওই
না না না, এই আমি এটা আসলে প্রশংসা করি,
সহজ হয়ে যাবে কিনা, সেটাই ভাবছি।
ওই সম্পর্ক আমাদের মধ্যে না, ওই সম্পর্ক আমাদের মধ্যে না, আমরা খুবই ওপেন।
আমি আসলে আমি আসলে এটাকে প্রশংসা করি না, আমি আসলে তুষার ভাইয়ের এটাকে প্রশংসা করি না। আমি তুষার ভাইয়ের এই কথাটাকে, তুষার ভাইয়ের একটা বক্তব্যকে খণ্ড খণ্ডন করার জন্য তুষার ভাইয়ের এই ঘটনাটা সামনে এনেছে। আমি যা বলছি সেটা বাংলাদেশের সব মানুষ জানে, আমি নতুন কোনো কিছু বলছি না। ধরেন এই কারণে আমি বলছি যে বয়স সব ক্ষেত্রে ব্যাপার নয়। ধরেন আমি পারছি কি পারছি না সেটা আমার যোগ্যতা, আমার ব্যর্থতা, বয়সটা মূল ব্যাপার নয়। বয়সটা যদি মূল ব্যাপার হতো তাহলে ত্রিশ প্লাস বয়সের সেক্টর কমান্ডাররা উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারতো না, যুদ্ধের নেতৃত্ব দিতে পারতেন না, আরো বহু কিছু করতে পারতেন না এই এই জায়গাগুলোতে। আর রাজনীতিতে যে সমস্ত সমালোচনা তুষার ভাই করেছেন ওইগুলো নিয়ে আমার খুব বড় কোনো বক্তব্য নেই। আমি অনেক কিছুর সঙ্গে একমত, অনেক কিছুর সঙ্গে আংশিক একমত।
রাজনৈতিক উচ্ছ্বাসা বলতে এই তরুণদের যে সমস্ত কথা বলা হচ্ছে, রাজনৈতিক উচ্ছ্বাসে আমার কাছে খুব খারাপ কোনো ব্যাপার নাই। রাজনৈতিক উচ্ছ্বাস থাকবেই। যে যে গণ অভ্যুত্থানের যে স্বপ্ন নিয়ে, যে চেতনা নিয়ে, চেতনার কথা বলতে গেলে আবার শেখ হাসিনার মুক্তিযুদ্ধের চেতনার কোট আনকোট প্রসঙ্গ চলে আসে, এই কারণে আমি এই শব্দটা ওই সচেতনভাবে একটু এড়িয়ে যেতে চাই। যে গণ অভ্যুত্থানের স্পিরিট নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার কথা ছিল, এটা তো সত্যি আমরা সেই জায়গাগুলোতে এগিয়ে যেতে পারিনি। আমরা দলে দলে এখন বিভক্ত হয়ে গেছি। আমরা গণ অভ্যুত্থানের সময় ইসলামিস্ট শক্তি, বাম শক্তি, দক্ষিণ, মানে সবল সকল রকমের শক্তি আমরা একসঙ্গে হয়েছিলাম। একসঙ্গে হয়েই তো শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম। একই সঙ্গে জিন্স টি শার্ট পরা একটা মেয়ে ছিল, একই সঙ্গে এই বোরখা পরা একটা মেয়ে ছিল, তারা সবাই সম্মিলিতভাবেই তো আমরা কাজ করেছিলাম। সেই কাজের পরিপ্রেক্ষিতেই তো শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে। এখন শেখ হাসিনার পতন ঘটানোর পরিপ্রেক্ষিতে আমাদের যে স্বপ্ন ছিল, আমরা যে জায়গাতে পৌঁছতে চেয়েছিলাম, সেই জায়গাগুলোর অনেক জায়গায় বিচ্যুত আছে, বিচ্যুতি আছে। কিন্তু আমি মনে করছি না যে সবকিছু শেষ হয়ে সবকিছু শেষ হয়ে গেছে। আমি মনে করছি যে নির্বাচন নিয়ে তুষার ভাই যেটা বলেছেন যে আমরা অতি দ্রুত একটা নির্বাচন চেয়েছিলাম, আমি তুষার ভাইয়ের সঙ্গে এই জায়গাটাতে মনে করি যে নির্বাচন চেয়েছি, আমি ভোট দিতে পারি নাই অবশ্যই, কিন্তু সেটা যে অতি দ্রুত, অতি দ্রুত বলতে এক বছর সময়কে আমি খুব বেশি সময় মনে করছি না। আমি মনে করছি যে নির্বাচনের জায়গাটা মোটামুটি ভাবে আমাদের ঠিকই আছে।
আপনি আপনি যদি একটু আমরা যদি একটু প্রসঙ্গে থাকি, আপনি আপনি আ এটিকে অ্যা ভিন্নমত পোষণ করেন যে ধারাবাহিকভাবে তাদের এই অ্যা দুর্নীতিগুলো হয়নি, এটি বিচ্ছিন্ন ঘটনা।
বলেন।
কিন্তু আপনার আপনি যেহেতু গণমাধ্যমের মানুষ।